অনাথ শিশু আশ্রম এবং অনাথ বৃদ্ধ এবং বৃদ্ধাদের আশ্রমের এরই মধ্যে আপনারা দেখছেন যে এখানকার কাজ কতটা এগিয়ে গেছে। মাটি লেভেল থেকে এবার উপরে দেওয়াল উঠছে, এইদিকে মায়ের মন্দির, সেও অনেকটা কাজ শুরু হয়ে গেছে। ইতিমধ্যে একটা অস্থায়ী মন্দিরও প্রতিষ্ঠা হয়েছে চত্বরে। আপনারা জানেন, এর আগে আমরা খবর করেছিলাম যে পরমেশ্বরী ট্রাস্ট সাতই মে প্রতিষ্ঠা হওয়ার পর এখানে বড় করে একটা রক্তদান শিবির হয়েছিল। হ্যাঁ, দুশো দুজন রক্তদান করেছিল সেই অনুষ্ঠানে। এরপরে মন্দিরও এখানে অস্থায়ী মন্দিরও প্রতিষ্ঠা হয়েছে। মূল যিনি এখানকার কার্যকর্তা সেই সোনা মহারাজ, সঙ্গে সালারের বিশিষ্ট ব্যবসায়ী আছেন অমল সাহা। উনারা কি বলছেন এই পরমেশ্বরী ট্রাস্ট নিয়ে, শিশুদের এবং বৃদ্ধ বৃদ্ধাদের বৃদ্ধাশ্রম সেটা কবে নাগাদ এখানকার মানুষ যারা তারা দেখতে পাবে এবং এক এখনো পর্যন্ত কতদূর কাজটা এগোলো?
আমাদের এটা সাতই মে দু হাজার চব্বিশ সালে ভিত পুজো হয়ে ওটাকে আরম্ভ করা হয়েছিল। তার মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন চারিদিকে যে বৃহৎ এক কর্মকাণ্ড চলছে এবং অনেক কিছুই এর মধ্যে করে ফেলেছি আমরা। তো আপনারা দেখছেন বৃদ্ধাশ্রমের যেটা, সেটা মোটামুটি আপনার ভিত লেভেল পর্যন্ত হয়ে গেছে এবং তার ওই ইয়েগুলো পিলারগুলো খাড়া হয়ে গেছে। আর তার পাশে যেটা মেন মায়ের মন্দির যেটা দেখছেন, সেই মেন মেন মায়ের মন্দিরটা মোটামুটি আমরা জোর কদমে কাজ চলছে, কিন্তু এটা পুরোটাই বলতে হলে প্রথমে বলতে হবে যে পুরোটাই তো দানের উপর চলছে। এখনও পর্যন্ত যিনি সবচেয়ে বেশি মানে সবচেয়ে বেশি বলতে পুরোটাই বলতে গেলে যিনি দান করেছেন তিনি হচ্ছে সালারের অমর শাহ মহাশয়। তো ওনার ইয়েতেই এটা তত্ত্বাবধানে মেন এটা হচ্ছে এবং উনি এখনও পর্যন্ত এই এইটার পুরোটাই যে খরচাটা সেটা উনি বহন করেছেন এবং আমরা ওনার কাছে আশা করব যে এরপরেও উনি আমাদের সাথে সবসময় থাকেন এবং থাকবেন। আর এখানে দেখছেন একটা মন্দির আমরা অস্থায়ী মন্দির আমরা তৈরি করেছি। এটা আপনার এই শুক্রবার দিনকে আমরা সেটা ইয়ে করেছি, উদ্বোধন করেছি। মহাকালী চামুণ্ডা রূপটা আমরা এখানে এনেছি। দেখবেন দেবীর এখানে দশ মুখ, দশ হাত, দশ পা মা মায়ের আছে। এটা এখানে এই ইয়ের মধ্যে হয়তো আপনারা এরকম মূর্তি দেখতে পারবেন না, এটা একটি বিরল। তা ওখানে শুক্রবার দিনকে সেই মূর্তির প্রতিষ্ঠা হয়েছে এবং সেইখানে আশপাশের গ্রাম থেকে গ্রাম থেকে প্রচুর লোক ভক্তদের আগমন হয়েছিল এবং এখানে চোদ্দোশো লোকের মতো ভক্তদের আমরা ভোগ প্রসাদ মানে তাদের ইয়ে করতে পেরেছি, দিতে পেরেছি এবং তারা খুব খুশি। এবং তারা মায়ের যে রূপটা, তারা এটা এটার প্রতি তারা কোনো ইয়ে ছিলেন না যে এরকম রূপ তারা কোনোদিন দেখেননি। যাক, আমরা তাদের সামনে এই বাস্তবে এই রূপটাকে আনতে পেরেছি এবং তারা দেখেছে যে মায়ের মেন রূপটা এখানে কী রূপে পুজো পূজিত হচ্ছে। এবং আমরা আশপাশের ভক্তদের কাছে সবার কাছে কামনা করব যে তারা মানে প্রত্যেক দিন বা আমাদের সাথে সবসময় আমাদের সাহায্য করতে এবং আমরা যেহেতু এই ট্রাস্টের জন্য, এটা ট্রাস্ট সবার জন্যই এবং সবার সহযোগিতা ছাড়া এই ট্রাস্ট এত বড় ট্রাস্ট আমরা করতে পারবো না। তারা সাহায্যের হাত সবার কাছে আমরা মানে বলছি যেন সবাই যেন সাহায্যের হাত বাড়িয়ে দেয়, যাতে এটাকে আমরা খুব কম সময় এবং এটাকে তাড়াতাড়ি লোকের সামনে আনতে পারবো। এবং আমরা যেই উদ্দেশ্যে মেন আমাদের শুধু মন্দির বলে কথা না, এর আগে আপনারা দেখেছেন যে দুশো দুইজন আমরা রক্তদান এখানে রক্তদাতা আমরা এখানে রক্তদান করে, যেটি এখানে বিরল। এই ইয়ের মধ্যে গরমের মধ্যে দুশো দুইজন রক্ত দেওয়া মানে চারটিখানি কথা না। এবং যারা যারা রক্ত দেয় তাদের কাছে সবার কাছে আমরা কৃতজ্ঞতা জানাই তাদের কাছে। তো কিন্তু এটা সব কিছুই সহযোগিতার মেন জিনিস হচ্ছে অমল সাহা। ওনার কথাতে আমরা সব কিছুর মধ্যে না বললেই না, কারণ এই প্রেরণা উনি ছাড়া কেউ দিতে পারবেও না। আর মানে ওনার প্রেরণাতে আজকে আমরা এই তিন মাসের মধ্যে এত বড় কাজ আমরা করতে পেরেছি, শুধু ওনার মেন ওনার অনুপ্রেরণাতেই।
এখানে একটা মহৎ কাজ হচ্ছে। বারবার এখানকার খবর কেন করি অনেকে হয়তো প্রশ্ন করবে না। হ্যাঁ, এখানে অনাথ যে শিশু, সেই অনাথ শিশুদের আশ্রম এই কান্দি সাবডিভিশনে সেই রকম আমার চোখে পড়ে না। সেই অনাথ শিশুদের জন্য একটা বাসস্থান হতে চলেছে এই পরমেশ্বর ট্রাস্ট। এবং সব থেকে যেটা বড় কথা সেটা হচ্ছে অনাথ বৃদ্ধাশ্রম। আমরা বৃদ্ধাশ্রম দেখি শহরে অনেক জায়গায় আছে, এখানে কিন্তু টাকা দিয়ে বৃদ্ধ বৃদ্ধাকে থাকতে হয়, কিন্তু এটা হচ্ছে অনাথ বৃদ্ধাশ্রম, কোনো রকম টাকা লাগবে না। আর এই যে বড় প্রজেক্ট, সেই প্রজেক্টটা হতো না যদি এই অমলদা যদি না থাকতেন। সোনা মহারাজ শুনলেন, বললেন পুরো খরচ এখনো পর্যন্ত বহন করছেন উনি। এতটা বড় মহৎ কাজ এখন হচ্ছে। আসুন অমলদা কি বলছেন শুনবো।
হ্যাঁ, আমিও আগেও বলেছি আর এখনও বলছি যে প্রথম পর্যায়ে যে কাজটা সেটা আমার এখন তুলে দেওয়া হলো। এখন এই কাজ করতে গেলে আমাদের এখন প্রচুর টাকার দরকার, প্রচুর টাকা। মানে এখন মানে শেয়ার বলে কল্পনা করা যাবে না, কারণ এই বিল্ডিংটা আমাদের তিনতলা প্রোগ্রাম আছে, মন্দির এর ওপরে ধরেন তৈরি করার ব্যাপার আছে। আমাদের এখানে একটা গোশালা ইমিডিয়েট দরকার, কারণ আমরা বাচ্চাটা রাখার আগে, বৃদ্ধাদের রাখার আগে তাদের খাওয়া যে পুষ্টিকর দুধের ব্যাপারটা, তাহলে আমাদের এখানে একটা গোশালা তৈরি করতে হবে, একটা স্কুল তৈরি করতে হবে। এইসব বড় পরিকল্পনা এখানে আছে। কিন্তু প্রত্যেকটি মানুষকে আমি একটাই কথা বলবো যে আপনারা আসুন, একটু এখানে দুহাত তুলে সাহায্য করুন, যাতে আমাদের কাজটা যত তাড়াতাড়ি পারি আমরা তুলতে। এটাই আমার মেন বক্তব্য থাকবে, কারণ আমাদের এখানে একটা বৃহৎ আকার নিয়ে আমাদের কাজ আরম্ভ হয়েছে এবং হবে। কিন্তু যত তাড়াতাড়ি আমাদের এখানে হেল্প আসবে, যত তাড়াতাড়ি মানুষ এখানে দান দেবে, তত তাড়াতাড়ি আমরা এগিয়ে যেতে পারবো। প্রাথমিক স্টেজ তো আমরা তুলে দিয়েছি, এরপর আমরা আরও সহযোগিতা করব। বিভিন্ন জায়গা থেকে আমরা এখান থেকে টাকা পয়সা আনার চেষ্টা করছি। এবং আমি স্থানীয় মানুষকে বলবো, আমাদের আশপাশে বহু মানুষ আছে দেওয়ার মতো সামর্থ্য, তারা যেন এসে এখানে কিছু দেয়, এটাই আমার আবেদন থাকবে। আর আমরা খুব তাড়াতাড়ি কাজটা তুলব এবং আমরা এখন যদি কিছুই না পারি, অন্তত একতলা কমপ্লিট করেও পঁচিশটা বৃদ্ধা পঁচিশটা বাচ্চা নিয়েও আমরা শুরুটা করব। কিন্তু বৃহৎ আকার আমাদের সামনে আছে যে আমরা এখানে একশোটা একশোটা বৃদ্ধা বৃদ্ধ এবং একশোটা শিশু আমরা এখানে রাখবো।
আচ্ছা, পুরো এই জায়গাটা যেটা আছে কত বিঘা?
এটা সাড়ে পাঁচ বিঘা জায়গা হয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের অ্যাকচুয়ালি পরিকল্পনাটা এত বড় ছিল না। ও যাই হোক, ওপরবেলার দান। আমাদের এখানে মাত্র দু বিঘে জায়গা কেনার কথা ছিল এবং ফন্ট কাটা তিনেক কেনার কথা ছিল। এইভাবে আমরা শুরুটা করতে করার ইচ্ছা ছিল, কিন্তু মায়ের কৃপা আর সবারই আশীর্বাদে আমাদের জায়গাটা দেখতে দেখতে সাড়ে পাঁচ বিঘে হয়ে গেছে। এর জন্য আমরা একটু ব্রেক খেয়েছি এই কারণেই যে আমাদের জায়গাতে প্রচুর টাকা লেগে গেছে, নাহলে আমাদের এতদিন হয়তো শুরু করে দিতে পারতাম, কিন্তু তার জন্য আমরা একটু ব্রেক খেয়েছি, যেহেতু জায়গাতে আমাদের বহুত টাকা লেগে গেছে। আমরা চাইছি আশপাশের মানুষ আগিয়ে আসবে এবং আমাদেরকেও দান করবে। আমরাও বিভিন্ন জায়গায় এটা প্রচার করে দিচ্ছি যাতে আমাদের দান আসে। বিভিন্ন জায়গায় বিভিন্ন থ্রু দিয়ে আমরা এখানে প্রচার করছি যাতে আমাদের টাকা পয়সা আসে। আমাদের যত তাড়াতাড়ি সম্ভব আমরা এটা তুলব, এটা আমাদের একটা পরিকল্পনা আছে। যাই হোক,
অসংখ্য ধন্যবাদ। মেন মন্দিরের আগে এখানে অস্থায়ী একটা মন্দির ইতিমধ্যে গঠিত হয়েছে এবং খুব তাড়াতাড়ি নিচেও দেখছি আমরা মার্বেল বসানো। আসুন মহারাজজি, এই যে মন্দিরটা হয়েছে অস্থায়ী, এটা নিয়ে উনি কি বলছেন? মেন মন্দির তো আপনাদের হবে, তাই তো?
হুম হুম
তাহলে এই মন্দিরটা তখন এটাও থাকবে নাকি?
তখন মেন মায়ের যে রূপ রূপটা আমরা মাটির এখন এনেছি, সেই মায়ের মূর্তি আমরা বিসর্জন করে এক বছর পরে ওখানে পাথরের মূর্তি আমরা নিয়ে এসে ওখানে প্রতিষ্ঠা করব।
আচ্ছা,
তো এক বছর মায়ের এই মাটির মূর্তি এখানে থাকবে এবং নিত্য তিনবেলা যেরকম ভোগ পুজো হয় সেরকম পুজো হবে। সকালে নটার সময় পুজো হবে, পুজোর টাইম টেবিল সকাল নটা, আর মোটা আপনার ভোগ আরতি আমাদের সাড়ে বারোটা, আর সন্ধ্যা শীতল সাতটার সময় আমাদের শীতল দেওয়া হবে, তারপরে মায়ের শয়ন দেওয়া হবে।
এই রকম ধরনের কি মূর্তি ওখানে হবে না এটা একটু আলাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অবিকল এই মায়ের এই মূর্তিটাই ওখানে হবে, কারণ এটি মায়ের মহাকালী চামুণ্ডা রূপ, এটা অরিজিনালি মহাকালী চামুণ্ডা রূপ। এই মূর্তি অনেকেই হয়তো দেখেননি, কিন্তু এইটা মহাকালী অরিজিনাল মহাকালী চামুণ্ডা রূপ। এই চামুণ্ডা রূপটাকে মাকে মায়ের এই চামুণ্ডা রূপ আমরা এখানে নিয়ে এসেছি এবং নিত্য তিনবেলা করে মায়ের যেরকম পুজো হয় সর্ববিধি সম্মতভাবেই করা হচ্ছে। এক বছর এখানে করে তারপরে মায়ের প্রস্তরের মূর্তি নিয়ে এসে ওখানে স্থাপন করা হবে। আমাদের মেন মন্দির যেখানে সেখানে করতে তো এখন সময় লাগবে, একটা বছর আমরা ধরে নিয়েছি, আমরা একটা বছরের মধ্যে আশা করছি যে ওটা করে উঠতে পারবো এবং ততদিনে মায়ের এখানে সমস্ত কিছু হবে। এবং প্রত্যেক চতুর্দশীতে আমাদের মায়ের মেন উৎসব মানে পুজোটা হয় চতুর্দশীতে। তো সেই চতুর্দশীতে মোটামুটি চার পাঁচশো লোকের আমরা এই উদ্বোধনের দিন আমাদের চোদ্দোশো লোকের মতো আমাদের মানে ভোগ প্রসাদ পেয়েছিলেন। এবং এই প্রত্যেক অমাবস্যাতেই প্রচুর লোকের আশা করবো আমরা আমাদের এখানে মায়ের ইয়েতে আসবেন এবং হোমযজ্ঞ হবে, পুজো আর্চা হবে এবং মায়ের ভোগেরও ব্যবস্থা থাকবে। সবাই আসবে দলে দলে এসে আমাদের এখানে মন্দিরের সাথে আমরা সহযোগিতা করবেন সবাই, তাই সেটাই সবার কাছে আমরা আবেদন করব।
অসংখ্য। আপনারা শুনলেন পরমেশ্বরের ট্রাস্ট যেটা সাড়ে পাঁচ বিঘে জমির মধ্যে গড়ে উঠছে। সাধারণ মানুষ আপনার আমার সাহায্য এখানে দরকার, তার কারণ এত বড় প্রজেক্ট, অনাথ বৃদ্ধ বৃদ্ধা, অনাথ শিশু, তাদের জন্য যে আশ্রম হচ্ছে, এছাড়া তো মায়ের মন্দির আছে, স্কুল গড়ে উঠবে, সব কিছু মিলে একটা বড় একটা কর্মকাণ্ড। সেই কর্মকাণ্ডে আমাদের সবাইকে পাশে থাকতে হবে। তার কারণ আমার না হলে আপনার, আপনার না হলে আরেকজনের, তাদের বাবা মারা, তাদের শিশুরা হয়তো এখানেই বাসস্থান আগামী দিনে হবে। অনাথদের জন্য আমাদের সবাইকে পাশে থাকা দরকার। এখনও পর্যন্ত যে খরচ হচ্ছে সেটা সিংহভাগই বলতে গেলে অমল দা, অমল সাহা তিনি নিজের পকেট থেকে বহন করেছেন। এবার আমাদের সবাইকে আস্তে আস্তে এগিয়ে আসতে হবে। বললেন, শুনলেন যে দু বিঘা ওনার প্রজেক্ট ছিল, কিন্তু সেখান থেকে সাড়ে পাঁচ বিঘা জমিটা হয়ে গেছে। এত বড় প্রজেক্ট। আমিও চাইবো মুর্শিদাবাদ টুডের পক্ষ থেকে আপনারা যে যা পারবেন অনাথ শিশু আশ্রম, অনাথ বিদ্যা বিদ্যাদের সঙ্গে আপনারা থাকবেন, এটা আমিও চাইবো। এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফোনপে নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে আপনারা যে যা পারবেন চেষ্টা করবেন পাশে থাকার এই পরমেশ্বরের ট্রাস্টের। মুর্শিদাবাদের সালারের প্রসাদপুর থেকে স্বপন কারিকর, Murshidabad Today.